আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজের একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর baizid morol. বন্ধুরা, আমার পাশে বসে আছেন একজন অভিজ্ঞ খামারি আব্দুল হাই ভাই। খামারি বলবো এই অর্থে সে কিন্তু গরুর খামারে ফেল, তিনি কিন্তু ঘাস চাষে সফল। এখন এই ফেল লোকটা কেন তিনি গরুর খামারে ফেল করলেন আমরা সেটা জানতে চাই। যে ঘাস চাষে তিনি বাংলাদেশের ভিতরে সফল, অথচ গরুর খামারে ফেল। বলেন কেন আপনি ফেল করছেন?
বাজিদ ভাই, আমি গরুর খামারে ফেল করছি এই কথা আপনারা কে বলল?
খামারে গরু নাই কেন তাহলে?
খামারের গরু আছে তো আমার, না না না, আমার গরু তো মানুষ কিনে না,
এই চারটে পাঁচটা গরু লাভ, এত বড় সুন্দর খামার কেন?
আমার গরু মানুষ কিনে না, এই জন্য আমার গরুর হাড্ডি দেখা যায়। হ্যাঁ, আমার গরু কখনোই লাড্ডুর মতো গোল হয় না। হ্যাঁ, এখন আমি খাওয়াই গরুকে ঘাস।
জি
আমার খামারের স্লোগান আপনি হয়তো জানেন, আমার ব্যানারে আছে, নিরাপদ খাদ্য সমৃদ্ধ আগামী।
জি।
তো আমি যদি এই কথা বিশ্বাস করি তাহলে আমার গরু তো গোল হবে না, আমার গরু গোল হবে না, আমার গরুর হাড় দেখা যাবে। যদি আমারটা আমি বিশ্বাস করি। গরু পালি না ঠিক তা না, গরু আমি 8-10টা করি, ওই আমার নির্দিষ্ট কিছু পরিচিত লোকজন তারাই নেয়। আর সাথে সাথে আরেকটা কাজ করি আমি, কারণ আমি এইখানে শখ করে গরুর খামার করি নাই, আমি ব্যবসা করার জন্য গরুর খামার করছি। তাহলে আমি দেখব খামারের কোন জায়গায় আমার ব্যবসা হয়। আমি চুরি করতেছি না, আমি ব্যবসা করতেছি। বাজিদ ভাই হয়তো জানেন, আমি কিন্তু ভালো ব্রিডের কিছু বাচ্চা নিয়ে আসি, খুব ছোট 6 মাস 5 মাস 6 মাসের বাচ্চা নিয়ে আসি, ওটাকে আমি 5-6 মাস পালি, পালার পরে বিক্রি করে দিই। তো আমি গরু পালি না কে বলছে? আমি যদি গরু না পালতাম, আমি যদি প্রফিট করতে না পারতাম, আমি এখন উত্তরাতে অফিস নিছি, একটা কথার কথা, উত্তরাতে অফিস নিছি, ব্যবসাটাকে আমি একটু বড় করতে চাইতেছি, তো প্রফিট না হলে তো আমি ব্যবসাটাকে বড় করতাম না। তো বিষয়টা হলো যে আপনাকে বুঝতে হবে আপনি কি করবেন, প্রফিট করবেন না শখ করবেন। যদি আপনি শখ করেন তাহলে কোনো কথা নাই, যে কোনোভাবেই শখ আপনি পূরণ করতে পারেন। আর যদি আপনি প্রফিটের কথা চিন্তা করেন, আপনাকে চিন্তা করতে হবে যে আপনার যে কাস্টমার বেস আছে, কারা আপনার কাস্টমার, কে আপনার নিবে। যেমন আমার একটা সুবিধা আছে, যারা আমার কাছ থেকে ঘাসের কাটিং নেয় তারা খামার শুরু করে, তাদের গরুর প্রয়োজন হয়। আমি যদি একটা ভালো জাতের বাচ্চা 6 মাসের কিনা নিয়ে আসলাম, 6 মাস আমি পারলাম, ওনাকে যদি আমি দেই, উনিও হ্যাপি আমিও হ্যাপি, তাহলে আমার একটা কাস্টমার বেস আছে। তাহলে আমার কোরবানির টার্গেটে গরু করার দরকার পড়ে না, কারণ আমার নির্দিষ্ট কিছু কাস্টমার আছে, তারাই আমার কাছ থেকে বছরে 8, 10টা 15টা 20টা গরু কিনতেছে, আমিও তাদের কাছে বিক্রি করতেছি, আমার জায়গা অনুযায়ী আমার জন্য সাফিসিয়েন্ট। তো আমি এইভাবে করতেছি। তো বিষয়টা হলো যারা খামার করবে আপনার কথায় যুক্তি আছে। প্রথমে আমি না বুঝা প্রথম বছর আমি কোরবানিতে বিক্রি করার জন্য কিছু গরু কিনছি, গরুগুলো বিক্রি হয় নাই।
হুম হুম
ওই বছর বাজারটাও খারাপ গেছে, গরুটা বিক্রি হয় নাই। বিক্রি না হওয়াতে কিন্তু আমার বিভিন্ন দিকে চিন্তা করতে হইতেছে। এখন দেখতেছি যে আমি খুব ভালো আছি। কোরবানির মার্কেটটা হলো 15 দিনের মার্কেট, বাড়তি প্রেশার, বাড়তি হেডেক, প্রচণ্ড সারা বছরের টেনশন। এখন আমি কিন্তু টেনশন ফ্রি। আমার কাছে অনেকে অপেক্ষা করে, ফোন করে, ভাই এত মাস বয়সের এত হাইটের বাচ্চা আছে কিনা? ভাই 2 মাস পরে পাইবেন আপনি, এখন আছে হাইট ছোট। তাহলে আর দেখা যাচ্ছে আমার কাছে যে গরুগুলো আছে এগুলা কিন্তু আগে থেকেই কেউ না কেউ দেখে রাখতেছে, তাহলে আমি প্রফিট করতেছি। তো প্রফিটটা আমি আমার যেরকম কাস্টমার বেস আমি সেইভাবে করতেছি। তো কেউ যদি খামার করতে চায় তা আমি বলবো যে প্রথমে খুব ছোট আকারে করবেন। আপনার যে বাজেট, এই বাজেটের মাত্র 30% আপনি ইনভেস্ট করবেন। বাকি এই 30% ইনভেস্ট করে আপনি আপনার ট্রেনিং পিরিয়ড চালিয়ে যাবেন এক বছর, তাহলে আর আপনার লস হবে না। কারণ আমি প্রথম বছর যেই লস খাইছি সেই লস খাইতাম না যদি আমি এটা আগে জানতাম। তো আমি পরামর্শ দিব আপনাদের সবাইকে, আপনারা পুরো টাকাটা ইনভেস্ট কখনোই করবেন না এবং 50% টাকা খামারে ইনভেস্ট করবেন না, জাস্ট 30% টাকা ইনভেস্ট করবেন। 30% টাকা দিয়ে আপনি এক বছর চলবেন, এক বছর পরে ইনশাল্লাহ আবার আপনি বুঝতে পারবেন এখন আপনি কি করতে পারবেন।
না, যেহেতু আমরা আপনারা ফেল বলতেছিলাম এই কারণে, যেহেতু 36টা গরু রাখার মতন যে সুন্দর গোয়াল ঘর, আমাদের রহিমানিক ভাই এখানে একটা প্রতিবেদন করেছিলেন যে প্রাকৃতিকভাবে গরু পালন এবং প্রাকৃতিক পরিবেশ, আসলে চারিদিকে ঘাস গাছপালা, উন্মুক্ত আলো বাতাস, ঠিক আছে, তারপরে যে কর্মীদের থাকার জন্য যে এত সুন্দর আবাসন জায়গা, আবার গোয়াল ঘরটা সেই সুন্দর, এরপরে ঘাস, সবকিছু মিলে কিন্তু আমাদের ই ছিল যে আপনার এখানে সবসময় গরুতে ভরপুর থাকবে, গরু কম না কম দেখে মূলত বলছিলাম। কিন্তু যেহেতু এটাও আপনি বলছেন যে ছোট করে করে কিন্তু আপনি প্রফিট করছেন, আলহামদুলিল্লাহ। তা
না আপনি বাজিদ ভাই, আমি আপনাকে বলি, আপনি খেয়াল করবেন, আপনি আমার গোয়াল ঘরটা কিন্তু মূল জমির মাঝখানে উঠানো, দুই পাশেই কিন্তু জায়গা খালি।
হুম হুম
এটার কিন্তু কারণ আছে। আমার শেডটা যখন আমি করছি তখন কিন্তু, বা শুরুর থেকে আমি যেভাবে চিন্তা করছি ওইভাবে কিন্তু পূর্ণাঙ্গভাবে কিন্তু আমি ওপেনিংয়ে আমি সেইভাবে করতে পারি নাই। এখন আমি গরু কিভাবে পালি, আমি কিন্তু গরু ছাইরা পালি, গরুগুলো কিন্তু সম্পূর্ণ ছাড়াই থাকে সবসময়।
হুম হুম
তো এটা আমার প্ল্যানিংটা প্রথমে ছিল যে এইভাবে আমি গরু পালবো, কিন্তু যেই কোনোভাবেই আমি এখন অন্যদিকে সুইচ হয়েছি যে আমি ছোট ছোট গরু পালি, ছোট ছোট গরু 6 মাস পাইলা বিক্রি করে দিই, 6 মাস পাইলা বিক্রি করে দিই। 6 মাস পরে যে গরুটা বিক্রি না হয়েছে সেটা আমি হাটে উঠাইলেও দেখা গেছে আমার 10, 15, 20 হাজার টাকা লাভ হয়। আর একটা কোরবানির গরু বা সারা বছর পাইলা 15-20 হাজারের বেশি খুব একটা লাভ হয় না।
কারণ আপনি কি কুরবানির সময় যে চিন্তা করে সবাই গরু লালন পালন করে,
না, আমি এটা করি না, এটা আমি করি না, আজকে 3 বছর যাবত এটা আমি করি না। আমি 6 মাস পালি, 6 মাস পরে আমি হাটে বিক্রি করে দিই, বা কেউ আমার কাছ থেকে কিনে নেয়।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, যে কথাগুলো বলছেন আমি কিন্তু ভাইয়ের সাথে এখানে দ্বিমত নাই, একমত। একমত এই কারণে যে বর্তমানে যে অবস্থাগুলো যাচ্ছে, খাদ্যের যে দাম, ঘাস সেটাও 6 টাকা 8 টাকা কেজি পড়ে যদি আপনি বাইরেতে কিনে আনেন। তারপরে বাইরে তো ধরেন ছিল ঘাস আছে, ইটি জায়গা আছে, ইটি আছে বলে ভাই করতে পারছে, কিন্তু যাদের এগুলো নাই, তাই আমি বলবো যে আপনারা যদি কেউ এই গরুর খামারে ইনভেস্ট করেন, জেনে শুনে এবং 100 বার ভাইবা চিন্তে তারপরে করেন।
আর কেউ যদি গরুর খামার করতে চান, আপনি আমাকে ফোন দিবেন, জানতে চাইবেন যে ভাই আমি কি করতে পারি, আপনার উপকার হয় এমন পরামর্শই আমি আপনাকে দিব।
এই ভিডিও জুড়ে কিন্তু আমাদের আব্দুল হাই ভাইয়ের মোবাইল নাম্বার আছে, ভিডিও ডিসক্রিপশনে তার ঠিকানা সহ নাম্বার থাকবে, আপনারা কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটার অর্থ এই না যে উনি এখন উত্তরাতে অফিস নিছে, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবে, আমাদের কাছ থেকে কোনো টাকা, কোনো ফি বা কোনো চার্জ নিবে। কোনো ফি বা কোনো চার্জ আপনাকে দিতে হবে না। আপনি আসবেন, চা খাবেন, আপনার যা জানা দরকার, যা পরামর্শ নেওয়া দরকার নিবেন, বা ওভার ফোনে আপনি নিবেন, কোনো সমস্যা নাই। আপনার যদি উপকারে আসে, এটাই হয়তো আমার পরকালের একটা উসিলা হইতে পারে। তো এগুলোর জন্য আমরা কোনো চার্জ করি না। তো বিনা সংকোচে আপনি জানতে চাইবেন, ভাই আমার এই সমস্যা, আমি কি করতে পারি, বা আমি একটা খামার করতে চাই, আমি কিভাবে করলে সুবিধা হবে আমার, বা আমার বাজেটটা এরকম। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা যেটা আছে সেটা আমি আপনাকে সৎ পরামর্শ দেওয়ারই চেষ্টা করব।
জি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। এবং সবার কাছে একটা কথা বলবো, যারা আমার ভিউয়ার্স হিসেবে আছেন সবাই প্রতি মাসে মাসে কিছু টাকা সঞ্চয় করুন। এবং আমি উমরা করে আসছি, আপনারা সবাই হজ পালন করুন, উমরা পালন করুন, দেখবেন আলাদা একটা জগৎ, আলাদা একটা প্রশান্তি। আল্লাহ হাফেজ।